গোপালগঞ্জের কাশিয়ানীতে যাত্রীবাহী বাস ইজিবাইকের সংঘর্ষে একই পরিবারের তিনজন সহ পাঁচজন যাত্রী নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন ইজিবাইকের চালক সহ আরও তিনজন। কাশিয়ানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামাল হোসেন দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, শনিবার দুপুরে ঢাকা খুলনা মহাসড়কের উপজেলার মাঝিগাতি বাসস্ট্যান্ড এলাকায় খুলনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী ইমাদ পরিবহনের একটি যাত্রীবাহী বাস বিপরীত দিক থেকে আসা একটি ইজিবাইককে ধাক্কা দেয়। বাসের ধাক্কায় ইজিবাইকটি দুমড়ে মুচড়ে যায়। এতে ঘটনাস্থলেই মোতালেব মিয়া নিহত হন। আহতদের কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পর সেখানে তার স্ত্রী দেলোয়ারা বেগম মারা যান। পরে গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ওবায়দুল ও রুমা বেগম মারা যান। পুলিশের ওই কর্মকর্তা আরও জানান, আইনি প্রক্রিয়া শেষে নিহতদের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।